তো হট ব্রোকেন হার্ট নিয়ে আজকে এই লাইভটা আমার এখন আসার কথা না, তারপরে আসতে হলো। আমার আসলে আমি জানি না কেন আজকে আমার রাত্রে ঘুম নাই, because আমি আর্লি দুই ঘন্টা ঘুমিয়ে গেছিলাম এজন্য, আর একটু বেশি পরিমাণ ক্যাফেইন নিয়েছিলাম, কিন্তু ঘুমটাই হলো মূলত আজকের ঘুমের মানে ঘুমটা না আসার কারণ। একটু আগে একটা লাইভ করে গেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন এবং সেখানে অনেক কথাবার্তা হয়েছে। তারপরেই এই খবরটা জানলাম যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি, হাদি ভাইকে সন্ত্রাসীরা গুলি করেছে, উনি মাথায় আঘাত পেয়েছেন, হত্যার উদ্দেশ্যে গুলি করেছে তাকে। ঢাকা আট আসনে নির্বাচনী কার্যক্রম পরিচালনার সময় সম্ভবত দুইটা পঁয়ত্রিশে তিনটি মোটরসাইকেল যোগে আসা সন্ত্রাসীরা, এর মধ্যে একটি মোটরসাইকেল থেকে ওনাকে গুলি করে তারা পালিয়ে যায়। তার মাথায় আঘাত লেগেছে এবং গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজে সম্ভবত তাকে নেওয়া হয়েছে। এবং সবাইকে একটি অনুরোধ, ইনকিলাব মঞ্চের হাদি ভাইয়ের জন্য রক্ত লাগবে, সে রক্তের গ্রুপ হচ্ছে বি নেগেটিভ। আপনাদের যাদের আছে, নিশ্চয়ই আপনারা অনেকেই গেছেন, যাদের আছে, আমি থাকলে আমার আমার যদি এই এই সুবিধা থাকতো এখন আমি সবার আগে যেতাম। আপনারা নিশ্চয়ই গেছেন, যাবেন হয়তো। তবে এখানে বলে রাখি যে আমি এই নিউজটা দেখে I feel heart broken, I feel shocked, I feel I should cry right now and it is unacceptable. এই সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা, প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে এই হামলার, এই সন্ত্রাসী হামলার আমরা জানি না তার কি হবে, আমরা তার শারীরিক অবস্থার টোটাল আপডেট এখনো কেউ জানে না, তার একদম কাছের মানুষও জানে না, যেহেতু ডক্টর এখনো দেন নাই। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং বিচার সরকারের কাছে চাচ্ছি, সবাই চাচ্ছেন, আপনারা চাবেন, সরকার নিশ্চয়ই করবেন দৃষ্টান্তমূলক বিচার, যে বিচার এমনভাবে হতে হবে যে বিচার বাংলাদেশে যেন আর হত্যার রাজনীতি এভাবে আর কখনো চালু না হয়, গুমের রাজনীতি যেন না থাকে, খুনের রাজনীতি যেন আর কখনো না থাকে। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে দুর্বৃত্তায়িত এই রাজনৈতিক ব্যবস্থা থেকে বাংলাদেশ উত্তরণের পথ খুঁজছে। সেই সময় এসে একজন প্রার্থীকে এইভাবে দিনে দুপুরে বাংলাদেশে একজন পটেনশিয়াল ক্যান্ডিডেট, যে ভবিষ্যতে বাংলাদেশের এমপি হবে, মন্ত্রী হবে, অন the ground আপনারা জানেন ছত্রিশে জুলাইয়ের অন্যতম একজন নেতা, ছত্রিশে জুলাইয়ের বর্তমানে বাংলাদেশের স্পোক্স পার্সন যাকে বলা হয়, সেই ওসমান হাদিকে গুলি করা হয়েছে। আমরা জানি যে বিশ্বব্যাপী যারা ছত্রিশে জুলাই এবং ফেসিজমের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন তারা কেউ নিরাপদ নয়, হোক দেশে হোক বিদেশে। সেটা আমরা নিজের অভিজ্ঞতা থেকে আমরা সেটা দেখেছি। লেডিস এন্ড জেন্টলম্যান, আমরা জানি যে যারা এই নতুন প্রজন্মের, এই বাংলাদেশের পক্ষে দাঁড়ানো এই প্রজন্মের কে পছন্দ করে না, তারা সেই কুক্ষিগত চিরাচরিত চুয়ান্ন বছরের ব্যবস্থায় তারা দেশটাকে জিম্মি করে রেখে দেশটাকে লুটপাট করা এবং তাদের আখের গুছাতে চায়। এবং সেই গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠী, দুর্বৃত্তায়িত রাজনীতির দুর্বৃত্তায়িত প্লেয়াররাই কোনো না কোনোভাবে বহির শত্রুর সাথে আতাত করেই এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে। কনফার্ম না হওয়া পর্যন্ত কারো নাম বলা যাবে না, কারণ এখানে ব্লেম গেমেরও সুযোগ আছে এবং স্কেপগোট হওয়ারও সুযোগ আছে। একজনকে করে একজন করে আরেকজনের উপর দোষ চাপিয়ে দিতে পারে, নির্বাচন পিছানো পর্যন্ত অনেকগুলা বিষয় হতে পারে। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে আমি নির্দ্বিধায় বলতে চাই আপনাদেরকে, এই ঘটনা মনে রাখবেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদি। হাদি শুধু রাজনৈতিক ব্যক্তি নয়, ইনকিলাব মঞ্চ কারা সহ্য করতে পারে না ইনকিলাব মঞ্চ আপনারা নিশ্চয়ই জানেন। হাদির হাদি মাল্টিপল এনিমিজের দ্বারা মানে মানে টার্গেটে পরিণত অলরেডি। ফ্যাসিজমের যারা ছিলেন তারা, ফ্যাসিজমের বহির শত্রু যারা, মাস্টার যাদের গড যারা, তারা তাদের অন্যতম শত্রু। দেশেও থাকতে পারেন শত্রু যারা মিসক্যালকুলেট ক্যালকুলেশনের ভিত্তিতে এ ধরনের কাজ ঘটিয়ে থাকতে পারে। তবে আমরা মনে করি হাদিকে কারা আঘাত করতে পারে আমাদের একটা আইডিয়া আছে, দুই থেকে তিনটা টার্গেটেড গ্রুপ আছে বা এরাই এই কাজটা করতে পারে। লেডিস এন্ড জেন্টলম্যান, সুতরাং আপনারা কেউ আমাদের হিসাবের বাহিরে নয়। আমি আবারও বলি, হাদি তার যে কোন রাজনৈতিক মতামত করতে পারে, গণতান্ত্রিক দেশ আপনিও করতে পারেন, কিন্তু এইভাবে তাকে দিনে দুপুরে এই দেশে এসে গুলি করে যাবেন আপনি, আমরা কেউ নিরাপদ নয় এদের কাছ থেকে। আপনাদের কারো সন্তান নিরাপদ নয়, মনে রাখবেন। আমি আজকে এই কথাটা একটু আগে যখন লাইভে ছিলাম বলেছিলাম আমি আপনাদেরকে যে এই ঘটনা ঘটাতে পারে তারা, প্রমাণ করার জন্য। কিন্তু যারা ইলেকশন চায় না বাংলাদেশে, অথবা ফেসিজমের সাথে আপনার মিলেমিশে একাকার হচ্ছে না অনেকেই, কেউই কিন্তু আপনারা মনে করি না আমাদের টার্গেট থেকে মিস যাবেন। দেখতেন ভাষায় বলতে চাই, হাদির যদি কিছু হয় আপনাদের রাজনীতির বারোটা আমরা বাজিয়ে দেব চিরতরে, এটা আপনার মাথায় রাখবেন। হাদির কিছু হলে আমরা জানি কারা ঘটাতে পারেন, এর বাহিরে কেউ হতে পারে না বাংলাদেশে হাদির মানে মৃত্যুর জন্য দায়ী। Sorry, I'm sorry, I do apologize, please forgive me. হাদির এই উপরে এই সন্ত্রাসী ঘটনার জন্য কেউ দায়ী, কারা দায়ী থাকতে পারেন? দুটো গ্রুপ, এর বাহিরে কেউ হতে পারে না, ইম্পসিবল। একটা বহির্শত্রু, তিনটে গ্রুপ, আমি বিশ্বাস করি। সুতরাং বি কেয়ারফুল। কারা ঘটাতে পারেন, কারা সন্ত্রাস প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশে আমরা জানি, কারা এদেরকে সহ্য করতে পারে না আমরা জানি, দেশে বিদেশে আমরা ভালো করে জানি। সুতরাং ব্লেম গেমে যেতে চাই না, তবে এতটুকু বলতে চাই, হাদির যদি কিছু হয় আপনি মনে করবেন না আপনি বাংলাদেশের রাজনীতি করতে পারবেন, এমনিতে করতে পারবেন না, করতে পারতেছেন না। ভবিষ্যতে আপনার রাজনীতির রোর উচ্চারণ করার যারা আছেন তাদেরকেও মানে মানে ছাড়া হবে না কাউকেই। মনে রাখবেন, হাদি একা নয়, হাদি বাংলাদেশ, হাদি ছত্রিশে জুলাই, হাদি নতুন প্রজন্মের জেন জি, হাদি ভবিষ্যতের বাংলাদেশ। আমি তাকে পছন্দ করি আর না করি, তার সাথে আমার যোগাযোগ আছে বা না না আছে, সে আমার দল থেকে নির্বাচন করুক বা না করুক, আমার দলকে সাপোর্ট করুক বা না করুক, বা আমার মতামতের সাথে তার মিল হোক বা না হোক, হাদিকে যদি কোনো কিছু মানে হাদির যদি কোনো কিছু হয়, এই ঘটনাতে কারা জড়িত, আমি বাংলাদেশের মানে সরকার, সেনাবাহিনী, ডিজিএফআই, এনএসআই, র্যাব, একদম যারা আছে টোটাল বাংলাদেশকে স্তব্ধ করে দিয়ে খুঁজে বের করতে হবে কারা এই ঘটনাটা ঘটিয়েছে। একদম twenty four hours seven, only twenty four hours time খুঁজে আমরা দেখতে চাই সেই দুর্বৃত্তদের চেহারা, কারা কার তাদের গডফাদার, কারা তাকে মারতে পারে। মনে রাখবেন, প্রতিটা এই ধরনের ঘটনা ঘটার আগে যাকে আক্রমণ করা হয় বুঝতে হবে সে কাদের টার্গেট থাকতে পারে। মাথায় রাখবেন কার কার টার্গেটে থাকতে পারে, কার সাথে তার ইন্টারেস্ট মানে তার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে তার, হোক পলিটিক্যাল হোক অন্যান্য জায়গাটা, মাথায় রাখবেন এই এই জিনিসগুলা। আমরা আপনাকে ছাড়বো না। আমরা প্রবাসীরা আবারও বলতে চাই, আমরা প্রবাসীরা এখনো জেগে আছি, এদেশ প্রবাসীরা খাওয়ায়, হম আপনারা ছাড় পাবেন না, চেষ্টা করে দেখতে পারেন, আপনারা ছাড় পাবেন না, আপনাদেরকে দেওয়া হবে না। এই বাংলাদেশ চুয়ান্ন বছর পরে বাংলাদেশকে উদ্ধার করা হয়েছে দুর্বৃত্তদের কাছ থেকে, সেই বাংলাদেশকে আবারও সেই একই সিস্টেমে নিয়ে যেতে পারবেন না। আমাদের এত প্রচেষ্টা ব্যর্থ হতে দেওয়া হবে না, এত রক্ত এত লাশ ব্যর্থ হতে দেওয়া হবে না। এবং আমি আবারও বলছি, অন্য লেভেলের প্রতিবাদ শুরু হবে, এবার অন্য লেভেলে চলে যাবে, আপনাদের কন্ট্রোলের বাহিরে চলে যাবে, কেউ কন্ট্রোল করতে পারবেন না, এটা মাথায় রাখবেন। এবং আপনারা কারা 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 এটা করতে পারেন আমাদের জানা আছে, কিন্তু আমরা হাতে গুনে গুনে বলতে পারবো, নাম বলে দিতে পারবো, এখনই বলবো না। কেন বলবো না? এটা বলা উচিত নয় কনফার্ম না হয়ে। আবারও বলছি, there is a possibility to be to make someone a scapegoat. Scapegoat জানেন, বলির পাঠা।
হতে পারে, কিন্তু এজন্য আমরা বলছি এইটা করা যাবে না এখন কনফার্ম না হয়ে। তবে আমি সরকারকে বলছি, হাদির উপর আক্রমণ মানে আমি এম রহমান মাসুমের উপর আক্রমণ বলে আমি মনে করি, আপনারও মনে করা উচিত। প্রতিটা প্রবাসীর উপর আক্রমণ, যারা রেমিটেন্স শাটডাউন দিয়েছেন তাদের উপর আক্রমণ, ছত্রিশে জুলাইয়ের উপর আক্রমণ, নতুন বাংলাদেশের স্বপ্ন যারা দেখেন আপনাদের উপর আক্রমণ, আপনার ভবিষ্যৎ প্রজন্মের উপর আক্রমণ। ভবিষ্যৎ প্রজন্মকে যারা জিম্মি করে রাখতে চায় তারাই এই কাজগুলো করেছে। আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলতে চাই, আপনারা, আমি আবার বলি, গড়ে গড়ে লাঠি বানান, লাঠি রেডি রাখুন, বিপ্লব শেষ হয় নাই, আর একবার মাঠে নামতে হবে। এখনো যে গার্বেজ রয়ে গেছে, গার্বেজ সব ক্লিয়ার করে দিতে হবে, একটাই বক্তব্য। এবং আমি আবার বলছি, আমি আওয়ামী লীগ এবং ভারতকে কখনোই বিশ্বাস করি না। এরা খুন করা তাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার, খুন করা তাদের ডেইলি ওয়ার্ক, রুটিন ওয়ার্ক। মাথায় রাখবেন, কোনো না কোনো এরা জড়িত আছে এই ঘটনায়। তবে আমি স্পেসিফিকলি কোনো গোষ্ঠীর নাম বলতে চাই না, তবে আমি নির্দ্বিধায় বলতে চাই, যারা ফেসিজমের কোনো না কোনোভাবে দ্বারক বাহক, যারা ফেসিজমে না থাকেও ফেসিজমকে নিজের সম্পদ মনে করেন এখানে স্বার্থের জন্য, তারা কোনো না কোনোভাবে এখানে জড়িত আছে। আপনারা কেউ ছাড় পাবেন না, নির্দ্বিধায় বলে দিতে পারি, আপনারা ছাড় পাবেন না। আপনারা দেখেন না কি করেন, আপনারা কি মনে করেন? আর যারা দালালি করেন ফেসিস্টদের, মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষের শক্তি নিয়ে যারা এখনো বসে আছে দেশটাকে মানে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে শত বাধা যারা সৃষ্টি করেন প্রতিদিন, আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনি যেখানেই থাকেন, যে অবস্থাতে থাকেন না কেন, যে দলের সাথে থাকেন না কেন, আপনি ছাড় পাবেন না। লিখে রাখতে পারেন, আপনাকে আমরা আইনের আওতায় আনবই। এই শব্দটাই এখানে পাবলিকলি বলতে চাই, আইন আপনাকে ছাড়বে না। যে দেশে থাকেন না কেন, আপনার সেই দেশের আইন আপনাকে ধরবেই, আমরা ধরতে বাধ্য করব। মনে রাখবেন, এই ক্যাম্পেইন আমরা শুরু করেছিলাম সোশ্যাল মিডিয়াতে নয় বছর আগে। আমরা ছাড়তেছি না আপনাদের, আমরা অনেক স্যাক্রিফাইস করেছি ব্যক্তিগত। আমি আমার ভাইয়ের মুখ দেখতে পারি নাই, আমি আমার ভাইয়ের মুখ দেখতে পারি নাই, আমার ভিতরের কলিজারা মানে হাহাকার, আমি কারোর সাথে শেয়ার করি না, because I am a very strong guy, very strong man. আপনি মনে করবেন দেশের স্বার্থে আমরা এগুলা সারাদিন বলি না, বলা উচিত না, কিন্তু মনে রাখবেন, শুধুমাত্র কাউকে কোনো ধরনের কারো বিরুদ্ধে আমি ওয়াইল্ড সমালোচনা করি না। আমার এই ছোট্ট পরিসরে আমি ভদ্রতার সাথে যতটুকু পারা যায় ততটুকুই আমরা করেছি, কিন্তু আমরা আমার আমাদের মানে নিজের একটা কলিজার একটা সাইড সেটাও আমরা পারি নাই। আমরা মাথায় রাখবেন, আমরা এগুলো বলি নাই। এবং এই হাহাকার পৃথিবীর কেউ কোনো পানি দিয়ে বন্ধ করতে পারবে না কখনো। বলি নাই, বলবো না।
কারো ক্ষতি করে নাই, ন্যূনতম টুকটাক সমালোচনা, কারো কাউকে আমি বললাম না, আমি শেখ হাসিনাকে জীবনে এখনো বলছি, শেখ হাসিনা দেখেন, হাসিনা বলি নাই, হাসিনা বলি নাই আমি। ফিফথ অফ অগাস্টের আগে জীবনে বলতে পারবে না যে আমি শেখ হাসিনাকে হাসিনা বলেছি, এভাবে বেয়াদব, এটা বেয়াদবি না, এভাবে বলেছি। উনার বাবাকে নিয়ে জীবনে আমি একটা কটাক্ষ করেছি, আমি তারপর আমি আমার ভাইয়ের মুখ দেখতে পারি নাই শেষ পর্যন্ত, তাকে আমি মানে শেষ বিদায় দিতে পারি নাই। আমি আমি কি এগুলো বলে যাবো? আমি কখনোই বলে যাবো না। ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন চলবে যতদিন বেঁচে আছি, মরতে তো আমাদের সবাইকে হবে একদিন। আপনারা আপনারা মনে করবেন না যে আমরা আমরা চাই না আইন ভাঙতে, কিন্তু আমরা যদি আইন ভাঙা শুরু করি, আপনাদের যে অস্তিত্ব যেগুলো আছে না, এটা শেষ হয়ে যাবে এবং চিরদিনের জন্য সেই অস্তিত্বটা আমরা বিনষ্ট করে বিলীন করে দিব। আমি বাংলাদেশের নতুন প্রজন্ম, যারা বাংলাদেশকে সমৃদ্ধশালী বাংলাদেশ দেখতে চান, যারা মনে করেন যে এই বাংলাদেশ আপনি থাকবেন আপনার সন্তান নিয়ে, গাইস রেডি হয়ে যান, আবারও বিপ্লবের ডাক আসতেছে, চূড়ান্ত বিপ্লব, মাথায় রাখবেন। কারণ আমি এর চেয়েও আমরা পথ দেখতেছি না। এই খুনিরা কখনোই আপনাদেরকে শান্তি থাকতে দিবে না যতক্ষণ পর্যন্ত এরা চূড়ান্তভাবে বিনষ্ট না হচ্ছে। মাথায় রাখবেন, এরা খুনি, এরা খুনের অর্ডার দেয়। আপনি দেখেন না শেখ হাসিনা সেদিন কি বলছে, ডাইরেক্ট বলছে, বড় বড় কথা বলিও না, আগে কাজ করে দেখাও। কাজ করে দেখিয়েছে। আমি মনে করি এটা কাজ করে দেখিয়েছে, হাদির উপর আক্রমণ করে কাজ করে দেখিয়েছে। সেদিন শেখ হাসিনা বলেছে, আমি বলছি না যে স্পেসিফিকলি, আমি বলছি এটা হতে পারে, আবারও বলছি হতে পারে, ব্লেম গেম দিতে চাই না। উনি কিন্তু বলছে আগে কাজ করে দেখাও, আমরা বিষয়গুলো কনসার্নিং, ডাইরেক্ট অর্ডার দিচ্ছে, মুখে মুখে বড় কথা বলো না, আগে কাজ করে দেখাও, দেখে করে এসে বলো। দেখেন তবে একবার না শতবার বলছে। আমরা জানি কে কারা এই কাজগুলো করতে পারে। আমরা এবং আমি বললাম না যে আমার মতো একশো বছর ট্রেনিং দিও, আমি এম রহমান মাসুমের তো গোয়েন্দা হতে পারবে না। কমন সেন্সের ভিত্তিতে আপনার চেহারা দেখে কথা বলে বুঝতে পারবো আপনি অপরাধ করেছেন কিনা, ট্রেনিং ছাড়াই ইনশাল্লাহ। আল্লাহ সেই ক্ষমতা দিয়েছে। এবার বলছি তিনটা গ্রুপ এখানে জড়িত, দুইটা দেশি একটা বিদেশি। এর বাহিরে কেউ হাদির উপর আক্রমণ করতে পারে না। It is impossible, it's impossible, it's not going to happen. আমি আবারও বলছি, আমি শঙ্কিত, আমরা সবসময় শঙ্কিত। আমরা জানি এরা যে কোন সময় এই কাজগুলো করতে পারে, এই ভয়ঙ্কর কাজ এরা করতে পারে, কারণ এরা করবে, আমরা জানি এরা করবে। তো মনে রাখবেন, যদি হাদির কোনো কিছু হয় এর চেয়ে, তাহলে আপনাদের অস্তিত্ব বাংলাদেশে মানুষ রাখবে না, নিশ্চয় থাকতে পারবে না, চিরতরের জন্য রাখবে না। এই দেশের একুশ কোটি মানুষ আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে, আপনাদের সবাইকে। আপনারা কখনোই ফিরতে পারবেন না এভাবে। আমরা এই খুনের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতির কারণে আমরা আমরা আপনাদের বিরুদ্ধে দাঁড়িয়েছি। আমরা আপনাদের শাসন ব্যবস্থা কি পরিবর্তন করেছেন তার চেয়ে বড় জিনিস হলো আপনারা যে দুর্বৃত্তায়ন, খুন গুম প্রতিষ্ঠা করেছেন প্রাতিষ্ঠানিকভাবে, তার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। আপনারা ছাড় পাবেন না, আমরা ছাড় দিব না আপনাকে, আমরা বলে দিচ্ছি আজকে। আপনি যেই হন, হাদি আমার সাথে আমার পার্টি করে কিনা, I don't care. Hadi is a spokesperson for Bangladesh right now, Gen Z, new generation. আমি তার সাথে একমত না হতে পারি অনেক কিছুতে, কিন্তু তারপর আমি মনে করি this type of people we need for bring changes. আর আপনারা এদের মতো ব্যক্তিকে নিশ্চন করে দিয়ে আপনারা আবার সেই চিরাচরিত চুয়ান্ন বছরের গুণে ধরা ব্যর্থ দুর্বৃত্তায়িত রাজনীতি আপনারা প্রতিষ্ঠা করবেন, এটা আমরা মানব না। Be careful, আবারও বলছি, বুঝতে পারতেছে না কি হতে পারে। যেখানে যাবেন সেখানে আগুন থাকবে আপনাদের জন্য। আপনি যেই হন, যে দলেরই হন না কেন, যত শক্তিশালী হন না কেন, দেখেছেন না আগুন, এর চেয়ে ভয়ঙ্কর আগুন দেখবেন দেশে বিদেশে ইন্টারন্যাশনালি। ছাড় আপনাকে দেওয়া হবে না। মাথায় রাখবেন, আপনাদের আপনাদের কোনো সমর্থন পৃথিবীর কোথাও নেই, কিন্তু মনে রাখবেন একটা দেশ আছে, এই দেশ ছাড়া পৃথিবীর কোথাও আপনাদের সমর্থন নাই। আমি আজকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, it is unacceptable. আপনারা মনে করবেন না যে মানুষ ভুলে গেছে, মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে, মানে জুলাই অথবা ছত্রিশে জুলাইয়ের সমর্থনকারীরা। এক সেকেন্ড লাগবে না আবার ঐক্যবদ্ধ হতে, মাথায় রাখবেন। কারণ আপনারা দল থেকে সাধারণ মানুষের সংখ্যা দেশে বেশি বলে আওয়ামী লীগের মতো দেশ দল নিশ্চিহ্ন বিতাড়িত হতে বাধ্য হয়েছে। আপনি যেই থাকুন না কেন, আমি আবারও বলছি, দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, you'll not be spared, be careful. যদি কোনো কিছু হয় আমরা ছাড়বো না, আপনাদেরকে দেখে ছাড়বো। এবং আমি প্রবাসী সকলকে আবারও বলছি, হে প্রবাসী ভাই বন্ধুরা, এক বলতাম আপনাদেরকে সবসময়, রাজনীতিতে সম্পৃক্ত হন, খেয়াল রাখবেন, প্রতিক্রিয়া জানান। আবারও বলছি, এদেশ আপনারা খাওয়ান, এদেশ আপনারা পড়ান। এই যে বাংলাদেশ ঠিকই আছে, সম্পূর্ণ আপনাদের অবদান, আপনাদের কৃতিত্ব। এদেশের মালিক আপনারা। আপনার এই মালিক আপনার গড়ে, যে গড়ের মালিক আপনি, সেই গড়ে সন্ত্রাস চলছে, আপনি রেডি হন সেখানে ইন্টারভিন করার। আমি প্রবাসী সবাইকে অনুরোধ জানাচ্ছি, যাই করুক সরকারের এয়ারপোর্টে এই সমস্যা সেই সমস্যা, এটা এরা করে নাই, করেছে যারা চুয়ান্ন বছর ক্ষমতায় ছিল তারা। তারপরেও অনেক পরিবর্তন হতে বাধ্য হবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আজকে বলে গেলাম, আপনারা রেডি হয়ে যান, প্রস্তুত হয়ে যান, কারণ আবারও হয়তোবা মাঠে ফিরতে হতে পারে আমাদের সবাইকে। যে যেখান থেকে আমরা ফিরেছিলাম সেই জায়গা থেকে আবারও বাংলাদেশের পক্ষে চূড়ান্ত সফলতার জন্য আবার হয়তোবা আমাদেরকে মাঠে নামতে হতে পারে। আমি আপনাদের কাছে বলে দিতে চাই, অনুরোধ করে গেলাম আজকে। আমি যেহেতু এই সময়ে সাধারণত আমি ঘুমে থাকি এই সময়ে, এবং ফোন আমার বন্ধ থাকে, কখনোই পাবেন না আপনি আমারে, কিন্তু আজকে আমি জানি না কেন আমার ঘুমই নাই, ঘুম হচ্ছে না। দেখেন, আমি জানি না বিষয়টা কেন আমি ঘুমাতে পারতেছি না। আজ কয়টা কয়টা বাজে এখন? Five past five right now A M.
ঘুম নাই, এখন ঘুমাইনি, দুই ঘন্টা ঘুমাইছিলাম। ওই এখন দেখেন আমি এখন পর্যন্ত আছি। এই সময় আমাকে কেউ পাওয়ার কথা না, আমি জানি না কেন, আমি জানি না, রাইট, আমি জানি না। অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমরা এই সন্ত্রাসী রাজনীতি থেকে আমরা বেরোতে চাই, আমরা চেষ্টা করে যাচ্ছি। খুন গুম প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা করা হয়েছিল রাষ্ট্র ব্যবস্থাপনায়, সেখান থেকে উত্তরণ ঘটাতে চাই। বাধা দিবেন, ফিরতে আমাদেরকে আটকিয়ে রাখবেন, আপনাদের বাধা ডিঙ্গিয়ে আপনাদের চূড়ান্ত শাস্তি দিয়েই এদেশ এগিয়ে যাবে নতুন প্রজন্ম। সেটাই হোক প্রতিজ্ঞা। ভালো থাকবেন সবাই। লেডিস এন্ড জেন্টলম্যান, আবার বলছি, আমি জানি অনেকের ভিতরে যে ঐক্য ছিল একটা সময় আমাদের ফেসিবাদ বিরোধী, আমরা এখন বিভিন্ন গোত্রে বিভক্ত। মাথায় রাখবেন, this is a core responsibility and core a place of unity. এটার থেকে আপনি কখনোই বেরোতে পারবেন না। যদি এখান থেকে বেরোন তাহলে আপনার গতি একদিন ফেসিস্টরা এসে আপনার গাড়ি বসে আপনার মাথা গুলি করবে এরা। সেই সময়টা আপনাদের জন্য আসতেছে। সো রেডি হয়ে যান, আমরা যেন ঐক্যবদ্ধ এবং সবাই সংঘবদ্ধ থাকি এবং এই দুর্বৃত্ত এবং সন্ত্রাস যারা উকি দেয়, যারা ডিক্লেয়ার দেয় সোশ্যাল মিডিয়াতে এসে হত্যা করবে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এবং চূড়ান্তভাবে এদেরকে মানে রাজনীতি থেকে নয়, বাংলাদেশের এই ব্যবস্থা থেকে এদেরকে নিশ্চিহ্ন করার জন্য সবাইকে আমাদেরকে আইনের মাধ্যমে ঐক্যবদ্ধ হতে হবে। ব্লেসড। যাওয়ার আগে আমি আবার বলি, হাদি ভাই, আপনি জেগে উঠুন। আপনি বাংলাদেশ এই মুহূর্তে, আপনি জাগলে বাংলাদেশ জাগবে। There is no alternative. That's what it is from me, ladies and gentlemen. এবং সকল প্রবাসীদেরকে আবারও বলছি, ঘুমাবেন না, জেগে থাকবেন। আপনাদের উপর আবারও আঘাত আসছে, আঘাতকে প্রতিহত করতে হবে আপনার জন্য, আপনার নতুন প্রজন্মের জন্য, আপনার সন্তানদের জন্য, আপনার দেশের জন্য। Have a blessed day. See you next time. আসসালামু আলাইকুম।